মানুষকে যতই ভালোবাসবেন, মানুষ দিন শেষে আপনার সাথে বেইমানি করবে, এটাই মানুষের ধর্ম। আর জীবনে যদি আসে ভুল মানুষ, তাহলে তো জীবনে কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আসলে কি, আমরা যতই মন খারাপ থাক, ভিতরে পাহাড় সমান দুঃখ থাক, আমরা দিন শেষে বলে আলহামদুলিল্লাহ ভালোই আছি, এতে অনেকটাই ভালো লাগা তৈরি হয়ে যায়। যাই হোক, আর মানুষ যখন যে পরিস্থিতিতেই থাকুক না কেন, সেই পরিস্থিতি থেকে মানিয়ে নিয়ে নেওয়াই জীবনের উত্তম, আর এটাতেই জীবনের মঙ্গল শ্রেয় হয়। এখন মন তো অনেক কিছুই চাই, এটা আমার কেন জীবনে হলো না, কিন্তু এই যে আমরা ভাগ্যের গণ্ডিতে আটকা, যে আমাদের ভাগ্যতে এই ছিল, এটা বলি আমরা মানিনি। কিন্তু আসলে কি জানেন, মানুষের টাকা পয়সা যখন যা চায় তখন তাই পাইলেও মনের অজান্তে কোনো না এক জায়গায় দুঃখ থেকেই যায়। সে হয়তোবা শ্বশুরবাড়ির ফ্যামিলির কারো কাছ থেকে পান, আর যেখান থেকেই পান, বাপ মার কাছ মানে বাবা মার ফ্যামিলিতেই পান, কিন্তু দুঃখ মেয়েরা পাই। সত্যি কথা বলতে কি, মেয়েদের কোনো মূল্য নাই। আপনারা বলবেন যে কেন মূল্য নাই? অবশ্যই মূল্য নাই। কিসের জন্য জানেন? ছেলেদের মানে ওরা জন্ম থেকেই পাহাড় সমান পৃথিবীর সমান সম্মান, ভালোবাসা, আদর নিয়ে আসে। দেখবেন যদি আলোচনা করে বলে যে ছেলে বাচ্চা হবে, সবাই কিন্তু খুশিতে আত্মহারা হয়, কিন্তু একটা মেয়ে বাচ্চা হলেও খুশি হয়, আল্লাহ যা দিয়েছে তাতেই খুশি, এটা বলি মনকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে থাকে। কিন্তু আসলে কি জানেন, মেয়েরা অসহায়। কারণ পরের বাড়িতে মেয়েরা ভুল না করুক, দোষ না করুক, সেই দোষের ভার নিতে হয়, ভুল না করুক, সেই ভুলের ভারই নিতে হয়। সবার রাগ কে কোথায় ঝাড়বে? ওই পরের মেয়েটার উপরেই রাগ ঝাড়ে। তাই বলবো, মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ, মেয়ে হয়ে বাঁচতে থাকাটা অনেক কঠিন, অনেক কঠিন। মেয়েরা না পারে স্বামীর বাড়ির কষ্টের কথাগুলো বাবা মাকে বলতে, যে তারা কষ্ট পাবে, কিংবা আবার মানে যাদের হাজব্যান্ড ভালো হয় তাদের পৃথিবীর সকল সুখ তাদের কাছে, আর যাদের হাজব্যান্ড ভালো না তাদের কখনোই সুখ হয় না। সত্যি কথা, তাদের কখনোই সুখ হয় না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।